পঞ্চাশ আবারো আপনার লাল এক কোয়েল নেবেন একশো কোস তাও আছে লাল কালো মিলে 50 50 100 নেবেন তাও নিতে পারবেন মানে এই সুবিধা রেখেছি আমি আপনি ভিডিও শেয়ার করে আসেন ভায়ার প্রতিষ্ঠানে আসলে আপনার টিনের ঘর তোলার জন্য 3000 টাকা হলো কিন্তু একটা হয়ে যাবে নিতে পারবেন ইনশাআল্লাহ এবং কি আমরা এরকম ভাবে বিক্রি করি যে এই টেন আর এম 10RM 16RM আপনার পাঁচ গস লাগবে তাও আমার কাছ থেকে ভেঙে নিতে পারবেন সুবিধা দিয়ে থাকে এগুলো তো মানুষের এক কোয়েল সচরাচর লাগে না এটা মেন লাইন থেকে টানা হয় বিশ গোস তিরিশ গোস লাগে আমার কাছ থেকে ভেঙে নিতে পারবেন ইনশাল্লাহ পাইকারি দাম একটা কো আপনার এখানে কোনো উনিশ থেকে বিশ হবে না পাইকারি যেটা আছে ওইটাই ধরবো ইনশাল্লাহ আশি টাকা মেটাল বডি সহ আপনার পিতল এবং বুশ ও পিতল

এই যে গলি মানে টোল প্লাজার পাশ দিয়ে একটা গলি রয়েছে গলি দিয়ে একদিকে আসবে মূলত কাপ্তার মাজার কমপ্লেক্স ভবন ভবনটা এক নম্বর ভবন এখানে আসলে অনেক গলিগুলি রয়েছে আপনাকে চিন্তে সমস্যা হতে পারে আপনি জাস্ট টোল প্লাজার পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এই গলি দিয়ে এদিকে আসলে পেয়ে যাবেন কিন্তু মিলন ইলেকট্রিক মানে সাতষট্টি নাম্বার দোকান মিলন ইলেকট্রিক সাতষট্টি নাম্বার দোকান আপনি দেখেন এখানে মিলন ইলেকট্রিক সাতষট্টি দোকান রয়েছে আপনি এদিক দিয়ে আসতে সহজ হবে আবার এদিক দিয়েও আসতে পারেন আপনাদের আসা ঠিকানা কোন দুই দিক ভাই দেন আমাদের সহজ ঠিকানা হচ্ছে বাজার এক নম্বর ভবন ষাষটি নাম্বার দোকান এটা মেয়র হানিফ্লাইভারের ঘরের সাথে পড়েছে আচ্ছা আচ্ছা দেখেন আপনারা নাম্বার ফোন করবেন অথবা পেয়ে যাবেন ইনশাল্লাহ আপনার প্রতিষ্ঠানে কি কি পাওয়া যায় বলেন তো ভাই আমার প্রতিষ্ঠানে পাওয়া যায় হচ্ছে সর্বপ্রথম হচ্ছে কেবল গ্যাং সুইচ সার্কিট ব্রেকার হোল্ডার মানে একটা বাসা বাড়ি তৈরি করতে যার যা প্রয়োজন ইনশাল্লাহ সবকিছু নিতে পারবে আমার কাছে তাহলে গুরুত্বপূর্ণ জিনিস জি গুরুত্বপূর্ণ জিনিস তার লাগবে তার লাগবে তারপরে লাগবে গ্যাং সুইচ লাগবে গ্যাং সুইচ লাগবে সার্কিট ব্রেকার লাগবে সার্কিট লাগবে হোল্ডার লাগবে আচ্ছা এগুলো লাগবে বলতে মানে আপনার দোকানের চারদিকে লেখা শুধু এমএম এমএম মানে কি ভাই এম এটা হচ্ছে আমার নিজের কোম্পানি এই কেবলসটা হচ্ছে আমার সম্পূর্ণ ব্যক্তিগত আমার নিজস্ব কোম্পানি তো এর বাইরেও সবাই তো সবার নিজের নামে নামে কেবলস করে তা আমার ব্র্যান্ড হচ্ছে এম কেবল এটা আমরা এক শতাংশ গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার এভাবে তৈরি করা আমাদের কেবল ওকে যারা বাড়ির কাজ দুই হাজার টার্গেট করে যারা প্রবাসী ভাই রয়েছেন বা দেশি ভাই রয়েছেন বাড়ি তৈরি করতে চান আজকের ভিডিওটা দেখলে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন যখন আপনি ঢাকা সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট বলেন বা আসবেন নবপুর তো বলা হয় ইলেকট্রিক মার্কেট সবচেয়ে বড় মার্কেট আজকে ভিডিও দেখে আসলে আপনি আইডিয়া পেয়ে যাবেন যে কেমন দামে তার বিক্রি হচ্ছে মিলন ভাই আমাকে প্রত্যেকটা রেট বলে দিবেন ইনশাআল্লাহ পুরো ভিডিওটা দেখবেন ভাই আসলে আমরা তো সাশ্রয় রেটে মাল বিক্রি করে থাকি যে আসলে মানুষ বাসাবাড়ি করতে গিয়ে এখন হিমশিম খাচ্ছে রডের থেকে শুরু করে আপনার কেবল সে সুইজে সবকিছুর দামে অতিরিক্ত তো ওর মাঝে আমরা বড় বড় ব্র্যান্ডের তুলনায় সাশ্রয় রেটে আমরা দিচ্ছি তামার কেবল

এটা আমরা সম্পূর্ণ প্রুফ করে দেখাই দেই প্রতিষ্ঠানের তার তারের কয়টা জিনিস থাকে এক একশো গাছ থাকতে হবে একশো গাছ থাকতে হবে আর পিভিসি যেটা থাকে উপরে ওটা হয়তো কিনা আর তামা হয় কিনা হবে আর গ্যাসটা ঠিক হয় কিনা গ্যাসটা ঠিক হয় কিনা এগুলো থাকলে তো ভাই আর অরজিনাল আর আর কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ ভাই কত

এবং ফায়ার প্রুফ পাবে কোয়ালিটিও ভালো ইনশাআল্লাহ এবং 1500 টাকা অনলি 1500 টাকা 1.3 আর এম আর দামটা সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন তারপরে রয়েছে আপনার 1.5 আর এম এটা হচ্ছে আপনার ব্লু কালার এটা সোলার ইউজ করে আইপিএস এ হলুদ ইউজ করে লাল কালো ওয়ারিং এ ইউজ করে তো এটা রেট হচ্ছে আপনার 1740 টাকা 1.5 আর এম 1740 40 টাকা তারপরে রয়েছে আমাদের 2.0 আর এম মানে 320 যেটাকে বলে মানে 330

দিচ্ছি যেটা অন্য গেলে আপনার এরকম বলে যে আমি সত্যি কথাটাই বলি আমাদের খরচ কম যেমন আমার একটা প্রতিষ্ঠান এখান থেকে আমি সারা বাংলাদেশে সেল করি আমার কোনো অ্যাসার নাই আমার কোন টিভিতে আপনার বড় বড় চ্যানেলে বিজ্ঞাপন নাই আমার সারা বাংলাদেশে এসআরও নাই যার কারণে আমার খরচ সীমিত আমি লাভ সীমিত করে ইনশাআল্লাহ বিক্রি করতেছি আচ্ছা আচ্ছা ওকে ভাই এটা মানে বিষয় হচ্ছে যে উনার ওনার যেহেতু নতুন ব্যান্ড এটা কিন্তু একটা ব্যান্ড এমএম ব্যান্ড এটার আর পুসার কম প্রথম পর্যায়ে রয়েছে লাভ সীমিত করে সেল করতে আর এটা পাইকারি মার্কেট এটা পাইকারি মার্কেট যার কোনে পাইকারি দাই পাবেন ওকে ভাই জি তারপর হচ্ছে আপনার 6 আরএম 6 আরএম

যদি ভেজাল প্রমাণ করতে পারেন যেখানে তামা ছাড়া অন্য কিছু আছে দুই লাখ টাকা পুরস্কার দিব আমি একবার ডাইরেক্ট লিখিত আপনার এই প্রোডাক্টটা নিয়ে আমি একতলা বিল্ডিং করেছি বিল্ডিং এর ভিতরে দিয়েছি ভাই জি তারপরে যদি বিল্ডিং আগুন ধরে যায় বিল্ডিং আগুন ধরে গেলে আমি সম্পূর্ণ ড্যামারেজ দিয়ে আমি ওই কেবলস খুলে না আপনার যেটা চয়েস আমি ওটা দিয়ে ওয়ারিং করে দিয়ে আসবে মাশাআল্লাহ ভাই ভিডিওটা শেয়ার করে রাখেন কারণ হচ্ছে কি এটা তামা ভাই আসলে বিপদ আল্লাহ পাক যার যেখানে লেখা রাখছে সেভাবে হবেই কিন্তু এটা যদি তামা হয় বুঝি যে তামা কখনো আপনার আহ গলবে না বা আপনার ওরকম ভাবে শর্ট সার্কিট হবে না এটা যদি অ্যালুমিনিয়াম হয় লোড নিতে পারবে না লোড নেওয়ার না কারণে পিভিসি গরম হবে গরম হয়ে গলে যাবে এবং নেগেটিভ পজিটিভ ব্যাক হয়ে গিয়ে আপনার শর্ট সার্কিট হবে এভাবেই হয় আসলে আমরা ভয় পাই যে লোকাল কেবল নিবাই যে শর্ট সার্কিট হবে পুরা ইনশাল্লাপ রয়েছে সাত আঠারো এগুলো আপনার আসলে দেখলে বুঝা দেবো আচ্ছা আর এম কেবল এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা সেভেন আর সাত আঠারো বলে সেভেন আর ষোলো তামা এবং করে এবং একশো বছর গ্যারান্টি ওকে তারপর

আর আমাদের আরেকটা কেবল রয়েছে টু কেবল যারা মিটারের জন্য বা দূরে দুই ঘোড়া তিন ঘোড়া মোটর ইউজ করবেন তাদের জন্য এই আপনার টু ইন কেবল তিন বিশ এটা হচ্ছে ছয় টাকা এবং ফায়ার প্রুফ করা এবং হান্ড্রেড পার্সেন্ট তামা বন্ধুরা আসলে মিলন ভাই দোকান আসলে ভিডিও করতে ভালো লাগে প্রত্যেকটা রেট বলে দেখা আপনি না ঠকেন যেখান থেকে কিনবেন একটা আইডিয়া নিয়ে জানতে পারবেন কত টাকা বিক্রি হচ্ছে আপনি আজকে জানতে পারেন যে

পাইকারি দাম একটা কো আপনার এখানে কোন উনিশ থেকে বিশ হবে না পাইকারি যেটা আছে ওইটাই ধরবো ইনশাল্লাহ তো আমরা আহ কন্টিনিউ ভিডিও করে যাচ্ছে এবং ভিডিওর মাধ্যমে প্রচার করতেছি যে আমার কাছে পাইকারি খরচা যে যেভাবে নেন সবকিছু আমরা ওই যেটা বলি ওইটাই রাখি না আপনি এর আগে ভিডিও করেছিলেন আপনি যেটা বললেন যে বেশিরভাগ মানুষ আমাদের ভিডিও গুলো কোবাসিকো দেখে বাড়ি করবে মানুষ তাই বিশ্বস্ত প্রতিষ্ঠান বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনার প্রতিষ্ঠানে এর আগে আসছি পজিটিভ কমেন্ট এর কাওলে যারাই নিয়েছে মাল তারা কিন্তু পজিটিভ কমেন্ট করে আমাদের ওখানে জানাই যে ভাই মিলন ভাইয়ের কাছ থেকে মাল নিয়েছি আলহামদুলিল্লাহ যেভাবে চেয়েছি সেভাবে পেয়েছি ব্যবসাতে এভাবেই করতেছেন নাকি জি ইনশাআল্লাহ আমরা আসলে সততার সাথে ব্যবসা করতে চাই হারাম পথে বেশি উপার্জন করে ওইটাকে কোনো শান্তি নাই সৎ পথে অল্প খাবো ভালো খাবো তো আমার কাছ থেকে প্রোডাক্ট নেক বা না নেক কিন্তু সঠিক তথ্যটা যাতে সঠিক মেসেজটা আমি কাস্টমার ভাইদেরকে যাতে দিতে পারি আমরা সেই প্রত্যাশায় কন্টিনিউ করি ওকে ভাই আমাদের কিছু গ্যাপস সব কেবলস দেখাইলাম হিউজ আইটেম যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে এরপরে আমাদের কাছে রয়েছে আপনার গ্যাং সুইচ গ্যাং সুইচ এর কিন্তু আপনার বিশাল আপনার একটা বোর্ড রয়েছে এখানে বিভিন্ন কালেকশনের বিভিন্ন ক্যাটাগরির গ্যাং সুইচ রয়েছে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে তো পেয়ে যাবেন

রেকর্ড হয়ে গেল মাত্র টাকায় এক খরচ মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এক রুমের খরচ ভিডিওটা শেয়ার করে রাখেন প্রতিষ্ঠানটা হারিয়ে যাব শেয়ার করে রাখলে হবে কি আমাদের আঙ্কেল কিন্তু ভিডিও দেখে আসছে শেয়ার করে রাখলে কিন্তু প্রতিষ্ঠান সহজে চলে আসতে পারবে আঙ্কেল কি আসছেন আসলাম দেখার জন্য মাসাল্লাহ ভালো লাগে আমাদের সন্ধান ভালো লাগে

আমরা এটা দিচ্ছি আপনার দুশো আশি ওয়ান গ্যাং এটা একশো দশ আপনার টু গ্যাং হচ্ছে একশো আশি থ্রি গ্যাং দুশো ষাট ফোর গ্যাং হচ্ছে দুইশো আশি তারপর এটা রেগুলেটার রয়েছে আইপিএস করা পাঁচশো ওয়ান চারশো পঞ্চাশ টাকা আর আপনার মাল্টি সকেট রয়েছে এটা হচ্ছে তিনশো ষাট টাকা তো এটা পুরো সেট আপ পুরো সিরিজ আমাদের কাছে রয়েছে এই মার্বেল সিরিজের বেলপুশ হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি আমার কাছে হিউজ পরিমাণে মার্বেল সিরিজের মাল রয়েছে এটা আমার সম্পূর্ণ নিজের একবার অর্ধেক দামে পাবে আর এখানে ব্রেকার রয়েছে আমি যদি একটু দেখাই এখানে যার যেরকম আপনার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে এবং এখানে ব্রেকারের রেট একটু বলে দেয় এটা হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং এবংেন্ট ইন্টার শর্ট সার্কিট হলে ইনশাল্লাহ পরবে কারণ হচ্ছে অটো অটো না হলে এখন কম দামে তো অনেক ব্রেকার পাওয়া যায় ডাবল মনে করেন যে আপনার একশো বিশ পাওয়া যায় কিন্তু ওটা তো ওই কার্যকারী ওইভাবে হবে না ওকে ভাই তো এরপরে রয়েছে হোল্ডার দেখেন চারটা মডেলের হোল্ডার রয়েছে আমাদের কাছে এই যে এখানে হোল্ডার রয়েছে এই যে হোল্ডার রয়েছে বলেন তো এটা আমাদের হোল্ডারের রেট হচ্ছে 72 টাকা only 72 টাকা এটা 72 টাকা চারটা মডেলের 72 টাকা একসাথে ধরলে হয় 72 টাকা জি 72 টাকা আর এই যে একটা সুপারস্টার মডেলের মতো রয়েছে এটা রেট হচ্ছে আপনার 50 টাকা 50 টাকা জি এই যে এগুলো আছে 50 টাকা মানে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে এবং পাইকারি দামে এখানে সব আছে এখানে আমাদের কাছে কেবলস থেকে শুরু করে সুইচ টু একটা বাসাবাড়ি তৈরি করতে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবে এই মিলন ইলেকট্রিক থেকে মিলন ভাইয়ের কাছে বলবেন ভাই আমি বাড়ি তৈরি করতে চাই কোন তার কোন প্রয়োজনে ব্যবহার হয় জি ভাইকে লিস্ট পাঠিয়ে দিবেন আর ভাই তৈরি বিলুর সব রেট বলে দিয়েছে আর এখানে টাকা পয়সার কোনো ভয় নাই আপনি প্রবাসে থাকেন আর বাংলাদেশে থাকেন যেকোনো প্রান্তে অনলি পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা পঞ্চাশ হাজার এক লাখ টাকার মালও পাঠাই দিই আপনি কুরিয়ার সার্ভিসে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নিয়ে যাবেন ওখান থেকে টাকা নাই দশ অনুরোধ করবো আপনারা যদি ইলেকট্রিক বাড়ি করার জন্য আসেন আপনার সরাসরি দোকানে আসেন যদি পছন্দ নিবেন আর যারা বাড়ি থেকে নেবেন ইনশাল্লাহ কন্ডিশন নিতে পারে কুরিয়ারে কন্ডিশন এটা হচ্ছে বিশ্বাস যারা প্রবাসে থাকে তাদের তো বিশ্বাসের উপরে নিতে হবে এছাড়া তো কোনো উপায় নাই অবশ্যই আমাদের প্রেজেন্ট নামটা মেনশন করবেন ভাই আপনাকে কিছু হলে করবে যে বলছে এক লাখ টাকা মাল নিলেন ভাই অবশ্যই আপনাকে কিছু তো সুলভ সেটা আসলে এটা হচ্ছে ব্যক্তিগত দিক থেকে একটা সম্মান এটা মালে যে কম রাখবে এরকম কিছু না আমরা তো কন্টিনিউ সবগুলো রেডি কিন্তু আমি বলে দিই আমি কোনো রেট গোমোর রাখি না কারণ আমার কথা হচ্ছে আমার থেকে প্রোডাক্ট না নেই অন্য যেখান থেকে নেই যাতে সঠিক দামটা সঠিক কাস্টমার আমার কাছ থেকে জানতে পারে এজন্য আমি তামা পিভিসি অ্যালুমিনিয়াম সবকিছু আমি বলে দিই যে এটাই ভাবে আছে এটাই ভাবে আছে তো ইলেকট্রিক শুধু তাদের নিজস্ব আইটেম এম এম এ যা আছে সব তাদের নিজস্ব আপনারা এইগুলো লাইফ টাইম গ্যারান্টি এরকম কোন গ্যারান্টি দিয়ে বিক্রি করবে না যে দুই বছরের শেষ আপনার আজীবন তাদের এই প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভালো থাকবেন ভাই জি আসসালাম